এই সরকারের তো ফেসিবাদ রূপ প্রকাশ হয়ে গেছে কারণ ডক্টর ইউন সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার সুযোগ নাই আরেকটা বিপ্লব বা আরেকটা অভ্যুত্থান হতেই হবে আর না হলে সরকারকে মেনে নিতে হবে এবং কত বড় অধর্ম সরকার হলে পরে প্যাড এমপ্লয়ি কে খারাপ কর্মচারীদেরকে বেশি বেতন দিয়ে স্পুষ্ট রাখতে চায় যাতে তার গতিটা নিরাপদ থাকে এইটা তো জনবিরোধী জনস্বার্থ বিরোধী জনগণের বিরোধী এটাই তো ফেসিস্ট কার্যক্রম সারা বাংলাদেশের মেইন লাইন মিডিয়া যদি বলে টেলিভিশন যদি বলেন পত্র সবগুলোই তো সরকার প্রভাবিত করছে সরকারের বক্তব্যের বাইরে কথা বলার কারো কোনো সুযোগ এখানে কাউকে দেওয়া হয় নাই দেওয়া হচ্ছে না এবং আন্তর্জাতিক মিডিয়াও তারা কারা করছে কারণ যেহেতু ইউএস আইড এর টাকা সম্পূর্ণ এখনো ব্যয় হয় নাই এখনো বিভিন্ন কোম্পানিতে টাকাগুলো চলে গেছে ভাই ধন্যবাদ আপনাকে আমাকে আপনার এই অনুষ্ঠানে আমন্ত্রণ জানানোর জন্য আপনার মাধ্যমে আপনার দশ থেকে আমার শুভেচ্ছা সালাম জানাচ্ছি সালাম আলাইকুম সব ভালো থাকবেন এখন তো নব্য ফেসিবাদ তো হয়েই গেছে আমরা তো আলোচনার সুযোগ দেখছি না এখন যে সরকার এই সরকারের রূপ প্রকাশ হয়ে গেছে কারণ ডক্টর সাহেব যা বলেন তার বাইরে তো কেউ কারো কিছু বলার অপেক্ষা রাখেন সুযোগ নাই তিনি যা বলছেন যেভাবে চালাচ্ছেন দেশ সেভাবে চালাচ্ছেন ওনাকে তো এখন মতো দেখলাম না যে উনি উনার উপদেষ্টা পরিষদে বসে একটা সিদ্ধান্ত নিয়েছেন এবং সেই সিদ্ধান্তটা উনি অপেক্ষা করছেন পরিষদকে কি বলে ওখানেও দেখলাম উনি যা বলছেন সেটাই পরিষদ বা ঠিক আছে ঠিক আছে ঠিক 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 বলে সবাই অনুমোদন দিয়ে দিচ্ছেন তাহলে জন্ম তো হয়ে গেছে বর্তমানে যে শাসন শাসন চলছে এখানে তো জনগণ বা বহুমতের কোন আলোচনার সুযোগ নাই এমনকি আমরা দেখতে পাচ্ছি যেখানে বিভিন্ন রাজনৈতিক দলগুলোকে ডেকে নিয়ে এসে ওদেরকে যেই নসিহত দেওয়া হয় সেই নসিহত তো এক পেশেন্ট সেখানেও বলা হয় যে প্রধান উপদেষ্টা এই নসিহত করে দিয়েছেন এবং এই কথা বলে দিয়েছেন এবং সেখানেও দেখি সকল বিরোধী দলগুলো সেই নসিহত মেনে কমলালেবু খেয়ে শরবত খেয়ে পায়েস খেয়ে চলে আসেন তাহলে মানে কি আর ফেসিবাদ আর কবে জন্ম নেবে ফেসিবাদ তো চলছে এটা নব্য বলে যায় বলে বাংলাদেশও বর্তমানে একটা ফেসিবাদ সরকারের অধীনে চলছে এই সরকার তো কোনো পরিকল্পনা দেয় নাই সরকার পরিবর্তনের কোনো রাস্তা তো খোলা রাখতেছে না সরকার এখন পর্যন্ত বলে নাই যে সরকারের মেয়াদ কতদিন পর্যন্ত হবে এটা তো সরকার এখন সুস্পষ্ট করে নাই কাজে তার ডেট এক্সপায়ারি প্রশ্ন তো আসে না তার যেহেতু মেয়াদ কতকাল আছে এই বড়ির এই ওষুধের মেয়াদ কতদিন এটা তো লেখা নাই তার কাজে বর্তমান এই ফেসিস সরকারের মেয়াদ কতদিন লেখা নাই তা আমরা ধরে নিতে পারি সরকার আজীবন থাকবে তা আজীবন থাকবে অথবা যদি আবার একটি আন্দোলনের মাধ্যমে বিপ্লবের মাধ্যমে সরকারকে পতন করানো যায় তাহলে হয়তোই সরকারে পরিবর্তন হবে আমরা সর্বসত্ত্বেও যার প্রয়োজন প্রয়োজন না অসম্ভবভাবে অসম্ভব হবে ক্ষতি হবে আর এটা বিপ্লব বা আরেকটা অদ্ভুততন হতি হবে আর নাওলে সরকারকে মেনে নিতে হবে তেমেনে তো আমি নিব না এই জনগণের উপরে একটা বাড়তি কর চাপিয়ে দিয়ে আপনি সরকারি কর্মকর্তাদের অদরব সরকারি কর্মকর্তাদের বেতন বৃদ্ধি করার জন্য একটা পে কমিশন করে দিয়েছেন বে কমিশনে কারা খুশি হয় যারা সরকারি বেতন ভাতা পায় বাংলাদেশের কত সংখ্যক লোক সরকারি বেতন ভাতা পায় আর কত সংখ্যক লোক সে বেতন ভাতা পরিশোধ করে তাহলে বাংলাদেশের বৃহদজনগণ তো এই এর দায়ভার নিতে হবে এই দায়ভার তো ডক্টর ইউনূসের বেতন থেকে দিবেন না ওনার আয় থেকে দিবেন না এটা দিতে হবে তো এই পান্না সাহেবের আয় থেকে এই জনগনে আয় থেকে মানুষের আয় থেকে এটা করতে হবে এই সরকার জনগণের জন্য কাজ না করে সরকারি কর্মকর্তাদের জন্য কত বড় অধর্ম সরকার হইলে পরে প্যাড এমপ্লয়ী খারাপ কর্মচারীদেরকে বেশি বেতন দিয়ে স্তুষ্ট রাখতে চায় যাতে তার গতিটা নিরাপদ থাকে এটা তো জনবিরোধী জনস্বার্থ বিরোধী জনগণের বিরোধী এটাই তো ফেসিস্ট কার্যক্রম কাজে আমি মনে করি সরকারের প্রতিটা কার্যক্রম জনগণের বিরুদ্ধে যাচ্ছে আমাদের কি যত তাড়াতাড়ি সরকারকে হটাতে পারব সরকারকে সরাতে পারব যত তাড়াতাড়ি গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা করতে পারবো তত তাড়াতাড়ি মঙ্গল হবে প্রয়োজন পড়লে আরেকটা বিপ্লব করে বিপ্লবের গঠন করতে হবে কিন্তু এই সরকার পরিবর্তন করতে হবে এই সরকার না সাংবিধানিক না বিপ্লবিক কাজে হিজরা সরকার দিয়ে হবে না আমি একটা ভিন্ন প্রসঙ্গে আসতে চাই সেটা হচ্ছে যে কদিন আগে বিবিসি একটা রিপোর্ট প্রকাশ করলো সেটা নিয়ে যথেষ্ট বিতর্কের সৃষ্টি হলো সমালোচনার সৃষ্টি হলো সেখানে একটা অডিও রেকর্ড সেখানে প্রকাশ করা হলো বিবিসির ভিডিও ভার্সন রিপোর্টটিতে এবং একই টাইপের আরো একটা রিপোর্ট প্রকাশ করলো আর এক আন্তর্জাতিক গণমাধ্যম আল জাজিরা সেখানে আহ নানান ধরনের প্রশ্ন উত্থাপন করছে মানুষ আমরা জানি যে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী জুলাই আন্দোলনে গুলি চালিয়েছে শিক্ষার্থীদের উপরে এটা লোকচুরি কিছু নেই তৎকালীন সরকারি বাহিনীর যে অঙ্গ সংগঠন মানে আওয়ামী যে অঙ্গ সংগঠন ছিল তাদেরও কেউ কেউ গুলি চালিয়েছে কিন্তু পাশাপাশি তৃতীয় পক্ষ তো গুলি চালিয়েছে আমেরিকার প্লট নির্মাণ করা ছিল এটা তো কলম্বিয়া ইউনিভার্সিটির যে টিচার ডেভিড তিনিও এই মন্তব্য করেছেন যে কিভাবে কি প্লট নির্মাণ করা সেইগুলো সেগুলো কিছু না এনে শুধুমাত্র কিছু অডিও রেকর্ড শোনানো হচ্ছে বিবিসিতে আলজাজিরেতে এইগুলো কি ম্যাটিকুলাস কোন ডিজাইনের অংশ যে ফ্যাসিবাদের বিরোধিতা করা

একটা দ্বিমুখী একটি বক্তব্য আছে দ্বিমুখী একটা কথা আছে আপনি যদি দেখেন আমি যদি প্রথম যদি আবু সাইদের প্রেজেন্টেশনটা দেখি তাকে যেভাবে প্রেজেন্ট করা হয়েছে সেখানে দেখেন রংপুরে যদি সাংবাদিক বলছেই তার বক্তব্য দেখেন দেখা আছে সে বলছে আজকে কিছু একটা হবে আমরা আবু সাইদকে নিয়ে আমরা মাঠে যাচ্ছি আজকে আমরা কিছু একটা ঘটাবো কাজে সেই জন্য আমরা প্রস্তুতি নিয়ে যাচ্ছি তা আমার কথা না আপনি আলজাজিরা রেকর্ডটা ভিডিওটা শুনে দেখেন তার মানে কি ইট এ প্রি প্ল্যান অ্যাসাইনমেন্ট এখন হয়তো আমাদের বিকটিম তখন ছিল আমাদের লক্ষ্য লক্ষ্য বস্তুকে পরিণত করেছি সাইদকে নিয়ে গেছি এবং সাইদকে দেখেন কয়েকবার টেনে নেওয়ার চেষ্টা করা হয়েছে সে কিন্তু একবারও স্থান পরিত্যাগ করে নাই তার মানে হি ওয়াজ ডিটার মাইন্ড টু ডাই তার মানে এখানে একটা প্লট তৈরি করা যেটা আপনি বলছেন ইউএসি যে প্রকল্প যেখানে সে কেন সরে গেল না সে বারবার চ্যালেঞ্জিং দাঁড়াচ্ছে তার মানে ওই বক্তব্যটা ওই যে সাংবাদিকের বক্তব্যটা এবং তার যে পরবর্তী প্রতি ধাপে ধাপে তিন বক্তব্য দিলেন এবং ছবিগুলো দেখানো বিভিন্ন অ্যাঙ্গেলে প্রতিটা ছবির সঙ্গে তো ছবি নাই আগের ছবি পরে আছে পরের ছবি আগে আছে তার মানে কি আবু সাহেদের মৃত্যুটা হৃদয় বিদারক আমরা কোনোভাবে সহ্য করতে পারি না কিন্তু এটা যদি প্লটের আত্মহত্যা হয় তাহলে কি করবেন এটা যদি আত্মহত্যা হয় তাহলে কাকে তাই করবেন সে যদি হিরো হওয়ার জন্য সে যদি নিজেকে হিরোইজি দেয় হয়ে থাকে তাহলে কি করবেন এটাও তো আমরা দেখছি বলা হচ্ছে না পুলিশ আবার বুলেট ছুটছে বলছে পুলিশ আগ্নেয়াস্ত্র দিয়ে হত্যা করেছে এবং সেটা যেন ডাক্তারের স্টেটমেন্টটাকে আপনারা নিয়ে আসছেন ডাক্তার চারবার বদলাতে হয়েছে তো চারবার যদি পোস্টমর্টে বদলায় তাহলে চারবার কাটাকাটি হবে চারবার ফ্রেশ করতে হবে আনলে লাস্টটা ফ্রেশ হবে তাহলে কাটাকাটি হবে সব কিছু মিলে যেভাবে তুলে ধরা হয়েছে। এখানে ধরেন সালমানের ফ্রম্পানের রোলটাকে আপনি কন্ট্রোভার্সি করার চেষ্টা করেছেন কিন্তু বক্তার মধ্যে কন্ট্রোভার্সি কি পাচ্ছেন সেটা পোস্টমর্টেম রিপোর্ট চাচ্ছে তার বক্তব্যে কুতোয় কিলে বলাছে আছে তো পোস্টমর্টেম রিপোর্ট বানায় নি এসো সে তো বারবার বলছে পোস্টমর্টেমটা আপনি পাচ্ছেন না কেন এবং আইজিপি সেখানে কি বলছে যে তাদের সঙ্গে কোপারেট হাসপাতাল তাহলে হাসপাতাল কোপারেট না করলে সেখানে কি হবে আমি সেটা আইনের দৃষ্টির কথা বলছি আমি কোন কথা না তাহলে আপনি কি করে তাকে ফাঁসাবেন কেন চাচ্ছে আমার এখানে যে বক্তব্যটা যে বিষয়টা বলেছি একটা হল প্রসিকিউটার সাহেব যে কথা বলেছেন সেটা এবং আরেকটা হলো আমার দত্ত সচিব যে কথা বলেছেন দেখেন ঘটনা ঘটেছে বিগত ওই সময় প্রসিকিউটারও এক্সিস্টেন্স ছিলেন না তাজুল সাহেবের কোনো অস্তিত্ব ছিল না সেখানে সফিল আলমের প্রস্তুতি ছিল না এই ঘটনাটা ঘটেছে অতীতে কিন্তু প্রসিকিউটরের দায়িত্ব হলো একটি আদালত করে দেওয়া হয়েছে ট্রাইব্যুনাল ট্রাইব্যুনাল আর জাজ এক না নর্মাল আদালত কে নর্মাল আদালতে আগে প্রমাণ করতে অপরাধটা সংঘটিত হয়েছে কিনা নর্মাল আদালতের প্রথম কথা হলো আদালত হয়েছে কিনা এবং চার্জশিট না আসা পর্যন্ত সে আদালতের প্রসিডিং কাজ শুরু হয় না তদন্ত রিপোর্ট আসবে তারপরে আদালতে কাজ হবে কিন্তু ট্রাইব্যুনাল হলো ডিফারেন্স ট্রাইব্যুনাল অপরাধটা সংঘটিত হয়েছে মেনে নেওয়া হয় মেনে নিয়ে কোর্ট করে দেওয়া হয় এই অপরাধটা হয়েছে তুমি বিচার করো তো এখানে মানে বলা যেতে যে চার্জশিট প্রায় হয়ে গেছে এখন একটা চার্জশিট ফর্মালি দিবে হয়ে যাবে এখন তিনি ধরে নিলাম শেখ হাসিনা তাপস বলেছে পুলিশকে বলেছে গুলি চালাও আইনের চোখে বাংলাদেশের সিআরপিসিতে এটা কোথায় অপরাধ বাংলাদেশের দ্বন্দ্ববিরোধের কোথায় অপরাধ একটি সরকার প্রধান দেশের জনগণের জানমাল রক্ষা করার জন্য সে যে কোনো ধরনের এক্সট্রিম দিতে পারে এমনকি সে তার থেকে যুদ্ধে নামিয়ে দিতে পারে সে তার সংসদ থেকে যুদ্ধ করার মতো একটা অবস্থা তৈরি করতে পারে তার দণ্ডবিধি আইনে সে কোথাও অপরাধ করেছে তার অপরাধ যদি হয়ে থাকে সেটা অপরাধ হয়েছে শপথ ভঙ্গের যে শপথে লেখা আছে সে কারোর রাগ বিরাগ দেখাবে না তাহলে সেখানে তার বিরুদ্ধে চার্জশিট হবে সে শপথ ভঙ্গ করেছে এবং সংকট ভঙ্গ করার জন্য সে বাংলাদেশে অর্ডার এন্ড ডিসিপ্লিন নষ্ট করেছে এবং সে অর্ডার এন্ড ডিসিপ্লিন নষ্ট করার কারণে কিছু মানুষ মারা গেছে তাহলে তার বিচার হবে অর্ডার এন্ড ডিসিপ্লিন ভঙ্গ করার জন্য সেখানে তাকে জেল দেবেন আর ফাঁসি দিতে হলে তাকে ট্রাইব্যুনাল করে কোনো চার্জ টার্জ না আপনি না আপনার বাপে করছিল এই জন্য আপনাকে ফাঁসি দেওয়া হল ট্রাইব্যুনাল ইজ এ ডিফারেন্ট থিংস আর বিচার সাধারণ বক্তব্য বক্তব্য দিয়েছেন এবং উনি বারবার বলছেন শেখ হাসিনা স্বীকার করেছে সে গুলি করতে বলেছে তাহলে উনি ভুল পথে যাবেন ওনার প্রসিকিউশন ভুল পথে যাবে উনি সেই অংশগ্রহণ করা সেই প্রতিবেদনে অংশগ্রহণ করা উনি উনার শপথ ভঙ্গ করেছেন উনি বিচারকে প্রভাবিত করার চেষ্টা করেছেন উনি বিচারকে ফ্যাক্ট অ্যান্ড ফিগারের বাইরে চলে যাওয়ার চেষ্টা করছেন আর দ্বিতীয়ত সরকারের যে তথ্য সচিব সরকারের না ওই প্রধান তথ্য সচিব এখানে পার্টিসিপেট করে দায় দায়িত্ব দেওয়ার চেষ্টা করছেন শেখ হাসিনা হ্যাঁ শেখ হাসিনা ব্যর্থতা হয়েছে বলেই শেখ হাসিনা স্বৈরাচার ছিল বলেই শেখ হাসিনা ফ্যাসিস্ট ছিল বলেই আজকে ডক্টর ইউনুস সাহেব সরকার গঠন করতে পেরেছে তাহলে এর দায় দায়িত্ব সরকার উপরে হয় এই সরকার তো ইনডাইরেক্টলি ডাইরেক্টলি বেনিফিশিয়ারি অব দি ফেলিউর অফ শেখ হাসিনা শেখ হাসিনার সে হওয়ার জন্যই তো আজকে সেই সুযোগটা পেয়েছে তাহলে তিনি হয়তো তাকে সৈরাচার হতে প্রলুব্ধ করেছেন প্রলুষ্ট করেছেন আমরা শেষ করবো শেষ কোশ্চেন আপনার কাছে সরকার ফ্যাসিবাদী হয়ে উঠেছে বর্তমান অন্তর্বর্তী সরকার এবং যদি তা হয়েই থাকে তার ফ্যাসিবাদীটাকে জায়েজ করার জন্য গণমাধ্যমকে ব্যবহার করার একটা প্রচ্ছন্ন চেষ্টা চেষ্টাকে চলছে এবং একই সঙ্গে আন্তর্জাতিক গণমাধ্যমকেও আপনার কি তেমনটা মনে হয় এটা মনে হওয়ার কি আছে এটা বাস্তবতা সারা বাংলাদেশের লাইন মিডিয়া যদি সবগুলো বক্তব্যের বাইরে কথা বলার কারো তারা কারা করছে কারণ যেহেতু ইউএসআই টাকা সম্পূর্ণ এখনো ব্যয় হয় নাই এখনো বিভিন্ন কোম্পানিতে টাকাগুলো চলে গেছে চলে আসে তারা তো সেই ব্যয়টাকে জাস্টিফাই করার জন্য বিভিন্ন মিডিয়াকে প্রমাণিত করতে পারে এবং আপনি আমার চেয়ে অনেক ভালো জানেন যে মিডিয়াকে কেনা যায় কিনা মিডিয়াকে অ্যাডভারটাইজার নামে সংবাদ তৈরি করানো যায় কিনা এটা আমার আপনি অনেক ভালো জানেন তা না আজকে আমাদের সমাধান আসতে হবে তো এই সমস্যাগুলো খালি আলোচনা করলেই তো হবে না আমি তো খালি ওই উনাকে সরে চার বা নতুন অজ্ঞ ফ্যাসিবাদ বললেই তো হবে না আমাদের তো জনগণের জন্য একটা সমাধান আনতে হবে জনগণের কল্লা নিশ্চিত করতে হবে আজকে আমাদের এই সমাধানগুলো খুঁজতে হবে আমি এখানে সমাধান দিতে চাই আপনার কাছে আপনি দেখেন যদি আপনি ভালো লাগে না দেখেন এখানে হয়েছে আমরা গত 11 মাসে কাউকে সাজা দিতে পারি নাই কাউকে দায়ী করতে পারি নাই এখন খারুলকে প্রধান বিচারপতিকে নিয়ে আমরা তাকে হত্যার মামলা দিয়ে দিয়েছি কত বড় হাস্যকর ব্যাপার আমরা তাকে প্রপারলি চার্জ তার বিরুদ্ধে অভিযোগ আনতে পারি নাই গঠন করতে পারি নাই এইভাবে আপনি তো দেশ চালাতে পারবেন না এইভাবে সমস্যা সমাধান করতে পারবেন না তা আমি আপনাকে যেন অনুরোধ করবো আসেন না আমরা একটা সরকারকে বলি একটা রিকনসিলিয়েশন স্টেটমেন্ট করেন একটা কমিটি করেন রিকনসিলিয়েশন কমিটি করেন আমাদের ইসলামে তো ধর্মেও তো তোবার একটা বিধান আছে এখানে আল্লাহ বলেছেন তুমি তোমার অপরাধ স্বীকার করলে আল্লাহ তোমার আমরা কেন যারা অপরাধ করেছে যারা তসলুপ করেছে তাদের অর্থ ফিরত দিয়ে তাদের দায় স্বীকার করে দায় স্বীকার করে তাদেরকে আমরা যদি ক্ষমা প্রদর্শন করে রাষ্ট্রকে এক করি না কেন জাতিকে ঐক্যবদ্ধ করার চেষ্টা করি না কেন জাতিকে জাতিরা তো একজন কারো ভাবে সম্পত্তি না এটা তো আমাদের সবার সম্পত্তি আমার আগামী প্রজন্মের সম্পত্তি আগামী প্রজন্মের স্বার্থে আমাদের সন্তানের স্বার্থে দেশটাকে শান্তিময় করার জন্য শৃঙ্খলিত করার জন্য আমরা সবাইকে নিয়ে একটি সুন্দর রাষ্ট্র গঠন করার জন্য বাংলাদেশকে নতুন করে গড়ার জন্য আমরা কেন কুবদ্ধ পথ চালাবো না আমরা কেন একটা করে যার যার দোষ দুদো স্বীকার করে তাকে তার ক্ষমা পাওয়ার সুযোগ কেন দিব না আমি এই প্রচেষ্টাটা তুলে দিতে চাই আপনি যদি এটাকে তুলে ধরেন আমি ধন্যবাদ থাকবো বাধিত হবো